আজকের গল্প থামাও পশু বলি। গ্রামে দুর্গাপূজার প্রস্তুতি চলছিল জাঁকজমকে, কিন্তু পণ্ডিত বলল, প্রাচীন নিয়ম মানতে হলে পশু বলি চাই। কিশোর সৌম্য কৌতূহল নিয়ে বলল, মা কি সত্যি প্রাণী রক্ত চান? প্রশ্নে বড়রা নীরব হয়ে গেল। পূজার দিন সকালে এক শান্ত ছাগলকে বলির জন্য আনা হলো। গ্রামবাসীর মনে দোটানা, অথচ প্রথার ভয়ে কেউ প্রতিবাদ করল না। যখন ছুরি তোলা হলো, তখনই প্রতিমার সিংহের চোখ জ্বলে উঠল। মণ্ডপ কেঁপে গেল অদ্ভুত আলোয়। হঠাৎ সেই ছাগল রূপ বদলিয়ে দাঁড়ালো এক সাদা পোশাকের জ্যোতির্ময় মানবরূপে। সবাই স্তব্ধ। হাতে ফুল নিয়ে তিনি বললেন, মা প্রেম চান, রক্ত নয়। গ্রামবাসীরা অনুশোচনায় কেঁদে ফেলল। মানবরূপী প্রাণী বলল, প্রাণের বিনাশ নয়, প্রাণ বাঁচানোই মায়ের আসল পূজা। সেই দিন পশু বলি বন্ধ হলো। সবাই ফুল, ফল ও আলো দিয়ে মায়ের আরাধনা করল। পরিবেশ ভরে উঠল শান্তি ও আনন্দে। সৌম্যর চোখে আনন্দের অশ্রু। সে জানল মা দুর্গার করুণা সব প্রাণীর জন্য সমান। গ্রামবাসীর হৃদয়েও স্থায়ী হলো সেই শিক্ষা, দেবী কখনো প্রাণের বিনাশ চান না, তিনি করুণা ও স্নেহই বিরাজমান।